আসসালামু আলাইকুম, welcome to Zest Life. আমরা অনেক রেসিপিতেই মুরগির মাংসটা ব্যবহার করলেও মুরগির বাকি অংশগুলো রেখে দিই। আজকে সেই বাকি অংশ দিয়েই একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলুন ঝটপট দেখে নিই। এখানে আমি আধা কাপ তেল ভালোভাবে গরম করে নিয়েছি, তাতে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এটাতে বেরেস্তা তৈরি করে নেব, এজন্য আমি ভালোভাবে মৃদু আঁচে ভেজে নিচ্ছি। আমার বেরেস্তাগুলো তৈরি হয়ে গিয়েছে, আমি এটাকে সাইডে তুলে রাখবো। আর এই বাকি তেল দিয়েই আমি রান্নাটা করব। প্রথমে আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর তারপরে বেশ অনেকটা রসুন কুচি দেব। আমি এখানে রসুন বাটা অ্যাড করব না, কারণ আমি ঝোলটাকে একটু লাইট রাখতে চাচ্ছি। আপনারা যদি ঝোলটা গাঢ় খেতে চান সেক্ষেত্রে বাটা রসুনও ব্যবহার করতে পারেন। তো আমি এটাকে একটু ভেজে নেব, এটাকে বেশি ভাজার প্রয়োজন নেই, সামান্য একটু ভেজে এটাতে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এরপর পানি দিয়ে দেব, আর পানিটা দিয়ে দেওয়ার পর আমি এখানে বাকি যে গুঁড়া মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে দিয়ে দেবো জিরা, তারপরে ধনিয়া, হলুদ আর মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে বেশ কিছু সময় এটাকে কষিয়ে নিতে হবে। মশলাটার যেন একটা কাঁচা ভাব না আসে সেই পর্যন্ত এটাকে কষাবেন। আপনারা চাইলে এখানে ঝাল বেশি খেলে একটুখানি কাঁচামরিচও ব্যবহার করতে পারেন, তবে আমি সেটাকে স্কিপ করে যাচ্ছি। এটাকে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এটাতে আদা বাটা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। আদাটাকে একটুখানি কষিয়ে নেব। এরপরে আমি এটাতে দিয়ে দিচ্ছি মুরগির সেই বাকি অংশগুলো। আমি এখানে পা, চামড়া, পাখনা, গিলা আর কলিজা ব্যবহার করেছি। আপনারা চাইলে যদি অন্য কোনো বাকি অংশ থাকে সেটাও ব্যবহার করতে পারেন। এটাকে আমি মাংসের মতো করেই কষিয়ে নেব। এটাকে বেশ কিছু সময় কষাতে হবে যেন এটা টেস্টটা অনেক ভালো আসে, সেই পর্যন্ত এটাকে কষানো হবে। এরপরে কষানো হয়ে গেলে এটাতে পানি দিয়ে দেব। এই পানিটা দিয়েই কিন্তু আমি পুরো রান্নাটা করব, মানে এটাকে সিদ্ধ করা পর্যন্ত। তাই এখানে আন্দাজ অনুযায়ী পানি দিতে হবে। আমি যেহেতু একটু লাইট ঝোল রাখবো তাই আমি পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। এরপরে আমি এখানে তেজপাতা আর কিছুটা এলাচ, দারচিনি থেতো করা দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করার পর এটা ফুটে গেলে এটাতে আমি পেঁপেগুলোকে ডুমো করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এখানে আলু কিংবা লাউও ব্যবহার করতে পারেন। এটাকে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো আর সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে অপেক্ষা করব। এটা সিদ্ধ হয়ে গিয়েছে, সামান্য একটু ভাজা জিরা গুঁড়ো আমি এটাতে অ্যাড করে দিচ্ছি। বাস, আমার রান্না একদম কমপ্লিট। এটা নামানোর পর সামান্য একটুখানি বেরেস্তা এখানে ছড়িয়ে দিতে হবে। এটা আপনারা রুটি কিংবা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।